Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দুধ দিয়ে কৈ মাছ ভুনার সহজ রেসিপি। এখানে আমি কৈ মাছ নিয়েছি। আমি এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি কৈ মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। প্রায় 5 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তাহলে এতে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাছের ভিতর ভালো করে মিক্স হয়ে যাবে। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি মাছটা আস্তে আস্তে করে এক এক করে সব মাছটা আমি দিয়ে দেব। আমি সব মাছটুকু সুন্দর করে দিয়ে নেব। মাছটা কিন্তু একটু লাল লাল করে ভাজবো। একেবারে ইউনিক একটা রেসিপি, দুধ দিয়ে কৈ মাছ ভুনার রেসিপি এতটাই মজার হয়। আপনারা তো কৈ মাছ অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু দুধ দিয়ে এই কৈ মাছটা একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুধ দিয়ে কৈ মাছের যে টেস্ট এতটাই অসাধারণ, একবার যদি করে খান বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। আমি মাছটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, এক সাইডটা আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আমি জালটা কিন্তু কমিয়ে মাছটা ভেজেছি। কখনো ফুল পাওয়ারে কিন্তু মাছটা ভাজার চেষ্টা করবেন না, তাহলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, তাহলে কিন্তু খেতে কিন্তু এতটা ভালো লাগবে না। সেই কারণে মাছটা কিন্তু মিডিয়াম জালেই কিন্তু ভাজার চেষ্টা করবেন। আমি আরেক সাইডটাও সুন্দর করে ভেজে নেব। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি তাদেরকে করার অনুরোধ রইল। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলি তুলে নিচ্ছি। আমি বাকি মাছটাও এভাবে ভেজে নেব। একেবারে ইউনিক এই মাছ ভুনার, কৈ মাছ ভুনার রেসিপিটা আমি একদম ভিন্নভাবে করেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই রেসিপি। আমি মাছটা এভাবেই ভেজে নেব। আমি মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি মাছগুলি তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি করব, এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা ফোড়ন, দিয়ে দিব কালি জিরা, তাহলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ইউজ করেছি, আপনারা পেঁয়াজটা কম বেশিও দিতে পারেন। এখানে আমি একটাই পেঁয়াজ ইউজ করেছি, বেশি পেঁয়াজ লাগবে না। আমার পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিচ্ছি আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিন্তু আমি ভেজেই নিই তেলে, তাহলে কিন্তু কাঁচা স্মেলটা থাকে না। আমি সবসময় কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিন্তু আমি তেলের মধ্যেই ভাজার চেষ্টা করি, এতে কিন্তু তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এই পর্যায়ে অ্যাড করছি আমি আদা রসুন জিরা পেস্ট। চাইলে আপনারা শুকনো উপকরণও দিতে পারেন। এখানে কিন্তু এই মাছ ভুনায় কিন্তু বেশি মশলা লাগে না, আমি এখানে 2 চামচই মশলা ইউজ করেছি।
এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে আমি হাফ কাপের মতন দুধ, গরুর লিকুইড দুধ ইউজ করেছি। এই দুধ দেওয়াতে কিন্তু এতটাই টেস্ট অসাধারণ হয়, টেস্টটা কিন্তু বেড়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি মশলাটা ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করছি আমি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। আমি মশলাটা ভেজে নেব যতক্ষণ না আমার মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যায়, আমি ততক্ষণ মশলাটা সুন্দর করে ভাজতে থাকবো। মশলাটা যত সুন্দর করে ভাজা হবে মাছ ভুনাটা কিন্তু খেতে অতটাই টেস্টি হবে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, একদম মশলা এবং তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে বেশি তেল ইউজ করিনি। এই পর্যায়ে দিচ্ছি আমি 2টা কাঁচামরিচ। কাঁচামরিচের দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। কাঁচামরিচের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, সেখানে আমি কাঁচামরিচটা চিড়ে দিয়েছি। আমার মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করছি আমি পানি। আপনার যে যেমনটা ঝোল রাখবেন ততটুকুই পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, আমি কিন্তু পানি এখানে প্রায় 2 থেকে 3 কাপই দেব, কম হবে বেশি হবে না। এখানে দিচ্ছি আমি ধনিয়া পাতার একটু মোটা মোটা ডাল ছিল, সেটা আমি মশলার সাথে দিয়ে দিচ্ছি। তাহলে এই ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে, আর ততক্ষণে কিন্তু সিদ্ধটাও সুন্দর করে হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছ। মাছটা আমি এক এক করে দিয়ে দেব। এভাবে কই মাছটা ভুনা যদি করেন ছোট বড় সবাই পছন্দ করবে, আর এতটাই টেস্টি হয়। আপনারা যদি রেসিপি একবার করে না খান তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু কখনোই বুঝবেন না যে এতটাই মজার এই মাছ ভুনার রেসিপি। আরও দুধ দিয়ে কৈ মাছ ভুনা অসাধারণ একটা রেসিপি। এটা আমিও যখন খাইনি তখন কিন্তু বুঝতে পারিনি। আমি যখন একবার এই রেসিপিটা করে যখন বাসার সবাই খেয়েছে এতটাই প্রশংসা করেছে যে বলার বাহিরে। আমার রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার যে কালারটা ওইটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি একটু উল্টে পাল্টে দেব। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে, সেটা হচ্ছে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি ধনিয়া পাতা দিয়ে অনবরত ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এই পর্যায়ে আমি আরেকটু ধনিয়া পাতা দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার দুধ দিয়ে কৈ মাছ ভুনার সহজ রেসিপি। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।